এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে ফটোশুটে ইতিমধ্যে হাতে হাত ধরে অসাধারণ লুকে ফিটনেস দেখিয়ে শাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরে দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে অপু বিশ্বাসকে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ইতিমধ্যেই বুবলিকেও হার মানিয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস ইতিমধ্যেই নতুন লুকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখিয়ে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বেশিরভাগই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে শাড়ি পরনে। অপু বিশ্বাসকে নতুন লুকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।